গুড মর্নিং বন্ধুরা, শুভ সকালের অনেক শুভেচ্ছা আর Bongodisha Sree তরফ থেকে অনেক অনেক স্বাগত তোমাদের। আজকে দেখো সকালবেলা, আজকে হচ্ছে শুক্রবার, আর সকাল থেকেই কিন্তু একটা প্রস্তুতি পর্ব চলছে। আর এদিকে সকালে আমি একটু গাছে জল দিয়ে দিলাম, বিছানাটা তোলা হয়নি কারণ আমার হাজবেন্ড এসছে, ওই জন্য বিছানাটা এখনো তুলিনি, ও একটু রেস্ট নিয়ে নিক, তারপরে ব্রেকফাস্ট খেলে তখন আমি বিছানাটা তুলবো। আর সাথে মানে বিছানার চাদরটাও আজকে কাচতে দেবো। তো যাই হোক, এখন আপাতত যেটা চলছে সেটা তোমাদের দেখাই। এখানে দেখো, এই যে বাসনটা দেখতে পাচ্ছ, এই বাসনটা তোমরা অনেকেই জানো, এগুলো হচ্ছে ইয়ে ইডলি বানানোর বাসন। তো আমি ইডলির ব্যাটারটা তো কালকে রাতেই রেডি করে রেখেছিলাম, এখন হচ্ছে ইডলিটা তৈরি করে নেব। এই হাঁড়ির মধ্যে জল নিয়ে নিচ্ছি, একবারে বসিয়ে দেবো। ব্যাটার তো গোলাই আছে, ইডলি বসিয়ে দেবো। এখানে জল ভরে নেওয়া হচ্ছে। আর এই বাসনগুলো মা একটু ধুয়ে দিল। এবার ইডলি রান্না হবে। প্রথমেই ব্রেকফাস্ট আজকে সকালে হচ্ছে ইডলি। আজকে কি এমন দিন স্পেশাল আর কি হতে চলেছে সবই তোমরা আস্তে আস্তে দেখতে পাবে, সবই জানতে পারবে, তার জন্য একটু সাসপেন্স রাখলাম। আর ভিডিওটা কিন্তু আজকের ব্লগটা শেষ অবধি দেখো, তোমরাও আনন্দ পাবে আর আমাদেরও দেখাতে খুবই ভালো লাগবে। আর এই ব্লগে কিন্তু প্রচুর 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 এক্সাইটেড জিনিস রয়েছে। সকালবেলার ব্রেকফাস্টটাই এক প্রথমে বানানো হচ্ছে ইডলি। আর আজকের ব্লগ শেষ অবধি দেখবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে। যারা নতুনরা দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চলো তাহলে দেখতে থাকো আজকের দিনটা, সারাদিনে কি হতে চলেছে, কি এমন দিন যে এত রান্না বান্না হবে, সব তোমরা আস্তে আস্তে দেখতে পাবে। তোমরা যারা এত দিন ধরে আমার পাশে থেকেছো, যারা আমার ভিডিও দেখো, যারা আমার ব্লগ দেখো, তারা তাদের তারা সব সময় আমার বন্ধু হয়ে এই Bongodisha Sree পাশে থেকো, আমার পাশে থেকো, যাতে আমি চ্যানেলটাকে আরো আরো এগিয়ে নিয়ে যেতে পারি এবং আরো অনেক নিত্য নতুন ভিডিও তোমাদের সামনে হাজির করতে পারি। তোমরা সব সময় আমার পাশে থেকো, আর তোমাদের ভালোবাসা পেলেই কিন্তু আমার এই ব্লগ, আমার ভিডিও এবং আমি সবসময় এগিয়ে যেতে পারবো। চলো তাহলে, আর যারা নতুনরা, যারা এখনো অবধি দেখোনি, তারা প্লিজ আমার চ্যানেলটা দেখো এবং ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো বন্ধু হয়ে, তবে আমারও ভালো লাগবে আরো নতুন নতুন ব্লগ তোমাদের সামনে হাজির করতে। দেখতে থাকো তাহলে আজকের দিনটায় কি কি করি।
আপাতত আমাদের চার্লি মহারাজ দেখো শুয়ে রয়েছে, কেননা ও নিজেও ভোরবেলায় থেকে পুরো জেগে, কারণ ও বুঝতে পেরে যায় যেদিন ওর পাপার আসার ডেট থাকে, ও কিভাবে বোঝে জানি না, এবং সারা রাত ও এরকমভাবেই ছটপট করে করে জেগেছিল। এদিকে আমি হাঁড়িটা বসিয়ে দিয়েছি, এই যে জলটা দিয়ে বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো ব্যাটারটা খুব সুন্দর ফুলে গেছে, এ দেখো খুব সুন্দর একটা ক্রিমি টেক্সচার হয়েছে, দারুণভাবে রেডি। এবার আমি সাজাবো। বন্ধুরা, তোমাদের একটা কথা আমি বলতে চাই, মানে অনেকে হয়তো ভাবতে পারো, যেহেতু আগের দিন আমি এই জামাটা পরেই তোমাদের কাছে ভিডিও করেছিলাম আর তোমরা রাত অবধি আমাকে এই জামাটাই পরতে দেখেছো, তো হতে পারে তোমরা ভাবতে পারো যে বাসি জামা পরে রান্না বান্না শুরু করে দিয়েছে, কিন্তু আসলে আমি এই জামাটা কিন্তু তোমাদের সামনে ভিডিও করার জন্যই এটা পরেছিলাম। রাতে কিন্তু শোবার সময় আমি অন্য জামা পরে শুয়েছি, তো সেই জন্য এই জামাটা আমার বাসি হয়নি, যেহেতু আমি ভিডিও করার জন্য এই জামাটা পরেছিলাম, তাই এই জামাটাই পরে আমি রান্না বান্নাগুলো সারছি, কেননা চানের পর আবার একটা ফ্রেশ যাতে জামা পরতে পারি। তো এই জামাটা আমার কিন্তু বাসি নয়, কারণ অনেকে ভাবতে পারো যে রান্নার ঘরে একটা লক্ষ্মীর ঘর, তো সেখানে আমি বাসি জামা কাপড় পরছি, তো সেটা নয়। সেই জন্য তোমাদেরকে বলে দিলাম, অনেকের মনে আসতে পারে, হয়তো আমায় ভুল ভাবতে পারো, সেই জন্য তোমাদের জানিয়ে দিলাম। এখানে আমি হোয়াইট চাটনিটা বানাবো, তার জন্য সল্টেড বাদাম নিয়ে নিয়েছি, ছোলার ডাল দিয়ে দিলাম, এগুলোকে সব শুকনো কলায় আগে একটু ভেজে নেব ভালো করে শুকনো কড়াইতে, বেশ একটু মুচমুচে হওয়া অবধি।
ওদিকে তো আমি হোয়াইট সসটা বানানোর জন্য সমস্ত রেডি করছি, আর এদিকে আরেকটা কড়াইতে আমি ভাজাভুজিগুলো বসিয়ে দিচ্ছি, কেননা আর দেরি করা যাবে না। আর এদিকে দেখো যে শুকনো কলায় আমি ছোলার ডাল আর বাদামটা তো টেলেছিলাম, তো সেটাকেই মাকে মিক্সি করে নিতে বললাম, কেননা ওগুলো কিন্তু জল দিয়ে এবার মিক্সচারে পুরো একদম ঘন পেস্ট তৈরি হবে। আর এই দেখো সুন্দর একটা ফাইন পেস্ট তৈরি হচ্ছে। এরপর আমি এর মধ্যে একটা সুন্দর ছোপ বানিয়ে মিশিয়ে দেবো, দারুণ টেস্ট হয়ে যাবে হোয়াইট চাটনিটার। আর এদিকে আমার ইডলিটাও হয়ে গেছে, দেখো কি সুন্দর বাটির মতন উঠে আসছে। এবার আমি বানিয়ে নিচ্ছি হোয়াইট চাটনির ছোঁকটা। তেলের মধ্যে শুকনো লঙ্কা, কারি পাতা ফোড়ন দেবো, আর একটু বিউলির ডাল আর ছোলার ডালের একটু অল্প করে নিয়ে তেলের মধ্যে দিয়ে ভালো করে ফ্রাই করে ওই ব্যাটারের মধ্যে দিয়ে সুন্দর করে মিশিয়ে নেবো, আর দারুণভাবে তৈরি হয়ে যাবে এই হোয়াইট চাটনিটা। আর এদিকে আমি বেগুন ভাজাও বসিয়ে দিলাম পরপর।
টেস্ট কেমন হয়েছে?
আচ্ছা, ভালো হয়েছে, একটু ভালো হয়েছে।
বললাম তার একটু পাতলা হলে ভালো।
পাতলা আমি করলাম না।
তুই না একটু জল মিশিয়ে দিলেই হয়ে যায়।
একটু বাইরে উপরে গরম জল একটু মিশিয়ে, মানে এমনি জল মিশিয়ে নিয়ে যাও।
হুম,
হ্যাঁ, এমনি জল মিশিয়ে দিলে হয়ে যায়।
কিন্তু বেশি পাতলা থেকে এটাই ভালো লাগছে।
ভালো লাগছে, খুব ভালো হয়েছে।
শুধু আমাদের ডালের ডালের কালারটা এরকম, তাই।
কি বলছিস তুই? হুম, তুই কি বলছিস রে?
ও অনেকক্ষণ ধরেই এরকম করছে। ও আদর চাইছে।
ও ও কি বলতে চাই?
ও গরমটা চাইছে, আদর খেতে চাইছে।
কি করতে চাইছিস তুই? পা হাত ছুটে দিচ্ছে একদম সাপ।
ভাবি চার্লি একটু দেখ,
হুম, ও খাওয়া না, ও খায়।
চার্লি সিনেমায় ওই চার্লি কিন্তু ইডলি খেত। হুম। ও পাঁচু তুলে যাচ্ছে।
থাক, নিতে দাও।
না তুই।
না, আরো আছে তো।
চাটনি আছে।
হুম।
এই যে আমার লীলা ইডলি খাচ্ছে, নিয়ে চলে গেল।
আজকে মানে দফায় দফায় মা শুধু বাসনই মেজে গেছে, এত বাসন হয়েছে আজকে। আর এদিকে দেখো আলুটা সেদ্ধ হয়ে এসছে, আলু সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম। আর ওইদিকে গাজর, ক্যাপসিকাম, বিনস এগুলোকে সব ভেজে নিচ্ছি, সেদ্ধ করে নিয়েছিলাম আগে, তারপর ভেজে নিচ্ছি। আর এখন যেটা করছি সেটা হচ্ছে ভেটকি মাছের ফিলেগুলো ম্যারিনেট করে নিচ্ছি, করব ফিশ ফ্রাই।
কি তন্দুরি খাবে? হুম, বানিয়ে ফেলেছি। তাই? এটা কার? কার এটা? কার? তোমার? তুমি খাবে? তোমায় দেবো? আচ্ছা দিচ্ছি।
কিমাটা কি দিয়ে করেছিস?
এটা হচ্ছে আলু দিয়ে, চিকেনের কিমা দিয়ে একটা কিমা বানিয়েছি। প্রথমে আলু সেদ্ধ করে চিকেন কিমা করে নিয়েছি, তারপরে ভেতরে ডিম সেদ্ধ করে গোটা গোটা ডিম রয়েছে ভেতরে, আর ওপর দিয়ে এই কিমাটার প্রলেপ দিলাম। দিয়ে এবার এবার কিমার প্রলেপ দিয়ে ময়দার মধ্যে এক কোট দিয়ে ডিমে চুবাচ্ছি, ডিমে চুবিয়ে আরেকবার ময়দার মধ্যে দেব, দিয়ে লাস্টে ব্রেড ক্রাম্ব দেবো।
আর একবার ময়দার মধ্যে দিলাম, দিয়ে এবার আরেকবার ডিমের মধ্যে চুবাবো। দিয়ে এবার এই বিস্কুট, এটা হচ্ছে ব্রেড ক্রামস বানিয়েছি আমি নিজে ঘরেই, ওই ব্রাউন ব্রেড ইয়ে করে শুকনো সেকে নিয়ে একদম ক্রাঞ্চি হয়ে গেছিল, তারপরে ওটাকে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি।
ভেতরে ডিম দেওয়া আছে।
হুম, গোটা ডিম দেওয়া রয়েছে ভেতরে।
আর দেখো আমাদের কিমা দিয়ে ডিমের ডেভিল রেডি। আর কি সুন্দর কড়কড়ে আওয়াজ হচ্ছে, একদম মুচমুচে আছে।
এবার আমি ফিশ ফ্রাইটা করে নিচ্ছি।
আর এদিকে আমার মাটন কষাও রেডি হয়ে গেল দেখো।
তোমাদের আর সাসপেন্সে রাখবো না। আজকে হলো আমার বরের জন্মদিন, আর এই জন্মদিনে এত আয়োজন করলাম, সব কিছু রেডি, সমস্ত কিছু করে নিলাম একা হাতে। আর এবারে ওর থালাটা সাজিয়ে নিচ্ছি। চান টান করে চলে এসেছি, এবার হচ্ছে কাঁসার থালাটায় সমস্ত কিছু সাজিয়ে নিচ্ছি, নিয়ে এবার সুন্দর করে সমস্ত গুছিয়ে নেবো। আর একদিকে দেখো সাদা চালের ভাত নিয়ে নিলাম, আর একদিকে করে নিয়েছিলাম মিক্সড ফ্রাইড রাইস। তো ওইটা করার পর এবার পাঁচ রকম ভাজা, আলু ভাজা, পটল ভাজা, তারপর ওর জন্য করলা ভেজেছি, যেহেতু ও করলা ভাজা খুব ভালোবাসে, আর লাল শাক খেতে চেয়েছিল, তাই ওর জন্য একটু লাল শাকও ভেজেছি। দিয়ে এবার সব কিছু ভাজাভুজি দিয়ে আগে সাজিয়ে নিলাম থালাটা। এরপর আস্তে আস্তে আরও বাকি সব জিনিসগুলো আস্তে আস্তে গুছাবো। একদিকে দেখো ফিশ ফ্রাই দিয়ে দিলাম ডিশের মধ্যে, আর আরেকদিকে ওই যে কিমা দিয়ে ডিমের ডেভিলটা করেছি ওটাও সাজিয়ে নিচ্ছি। অল্প একটু পেঁয়াজ কুচি, একটা গন্ধরাজ লেবু আর একটু করে কাসুন্দি দিয়ে এইভাবে আস্তে আস্তে থালাটা সাজিয়ে নিচ্ছি। আর এবার নিয়ে নিচ্ছি যেটা চিংড়ি মাছের মালাইকারি। আমি ওর জন্য চিংড়ি মাছের মালাইকারিও বানিয়েছিলাম, যেহেতু চিংড়ি মাছ খেতে ভীষণ ভালোবাসে, তাই চিংড়ি মাছটা ওর জন্য রেখেইছিলাম। আর এবারে বাটিতে নিয়ে নিচ্ছি মাটন কষা। বেশ বড় দেখে বেশ মাটন তুললাম, সুন্দর করে গ্রেভিটা দিয়ে মাটন কষা নিয়ে নিচ্ছি। এবার আমি নিয়ে নিলাম হচ্ছে পমফ্রেট মাছের ঝাল।
হ্যাঁ,
Bomb. Happy birthday to you.
সকালবেলা উইশ করলি তো।
আবার বলতে হয়।
নেক্সট আইটেম গুলো।
কোনো কটা
এটা কি রে?
Fish fry.
ঘরে বানিয়েছিস?
ইয়েস.
অর্ডার দিয়ে
অর্ডার দিলে আরো ফিনিশিংটা
হুম।
হয়েছে।
শুরু করো আন্তাক্ষরী লেখে প্রভু কা নাম।
এটা কি ওই
এটা টক দই আর ওটা মিষ্টি দই।
খাবে?
ও কিচ্ছু খায়নি সারা।
ও, ওকে চিকেন দেওয়া হয়েছে, ওই চিকেনই খেয়েছে একটুখানি তাও।
স্যারেলাক্স খাইয়ে ওর কপালে স্যারেলাক্স।
হ্যাঁ, সত্যি কথা, কাল থেকে শুধু স্যারেলাকই খেয়ে যাচ্ছে। তা বসলি কেন তুই? তুই কি পাওয়ার আশায় বসলি? নাকটা ফুলাচ্ছিস যে।
হুম।
হুম
বুঝতে পারছি।
বাঁচাও।
হ্যাঁ, বার আমি ধরছি।
হুম,
এক কেজি চিংড়ি।
হ্যাঁ, মালাইকারি। ফিশ ফ্রাইটা কেমন?
ফিশ ফ্রাই
আরেকজনকে দেখ।
কি খাবে ফিশ ফ্রাই?
এখনো আছে এটা।
কি দিবি এবার?
ওইটা নিয়ে নাও বলটা।
আমরা না, আমরা তো খেয়ে নিচ্ছি।
খাবো না, খাবো না। খেলে আমি আর কিছু খেতে পারবো না।
ঠিক আছে, তা ওটা রেখে দেবো সন্ধ্যেবেলা। কিন্তু এই ক্রিস্পিটা থাকবে না, নরম হয়ে যাবে।
হুম, এই বাপটা তাহলে খেয়ে নে, অন্য কিছু রেখে দেবো তাও ভালো।
আমি রেখে দেবো, ও তো বুঝে শুনে খাবে।
আমি ভালো বলি তো একটা।
সোনাটার হাঁচু হচ্ছে, তেল মালিশ, ভালো করে তেল মালিশ, এ মালিশ মালিশ হচ্ছে, এ মালিশ মালিশ মালিশ। বাবারে কত আদর গো, কত মাসাজ নেবে, ওরে বাবা ওরে বাবা, লেগে যাবে এবার, এবার লাগছে, হ্যাঁ এবার লাগছে, লাগলেই ও কিন্তু কামড়াবে।
লাগবে মনে হয় ওই জন্য ওরকম।
তুমি আস্তে আস্তে কুড়ি কুড়ি দাও, ও চুপ থাকবে। হ্যাঁ নরম শরীর, আর তুমি ওকে নিয়ে এক্স ওয়াই জেড খেলছো, তাহলে হবে? তোমার গুটকু সোনা। আমার চুমু দিয়ে দাও একটা চুমু।
এই তুই আর ওই যে ক্রিসপি ইয়েতে চুমু দিতে হবে, আলাদা আরো বেশি ইয়ে হয়ে যাবে।
ও বাবা, গুতু খায়, গুতু খায়, গুতু গুতু খায়। কে খায়? গুতু খায়। সন্তু খায় চিকুন, সন্তু খায় মাচু, সন্তু খায় ভাতু। দাঁতু দেখি দাঁতু। চার্লি birthday সেলিব্রেট হবে। চার্লি, চার্লি আবার চেঁচানোর জন্য রেডি আমাদের সামনে। চার্লি এই ও বুঝে গেছে, ও বুঝে গেছে এবার চেঁচাতে হবে, একদম বুঝে গেছে ও। এই চেঁচাবে, হ্যাপি birthday to you, কামড়ে দেবে। Happy birthday to you, Happy birthday, happy birthday, happy birthday to you. ওরে বাবা, এটা তো বেশি বড় মনে হচ্ছে, হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, থামছে না। রং মশাল দিয়ে দিল নাকি? ক্র্যাকার্সের বদলে রং মশাল দিয়ে দিয়েছে।
আমি তো ঘুরে চলে।
হ্যাঁ আমার,
তুই তো মালদা ঘুরে চলে আসতে পারবি।
হ্যাঁ ওরা ভুল করে দিয়েছে।
রং মশাল দিয়ে দিয়েছে রে ক্র্যাকারের বদলে। কি হবে চার্লি?
ও বাবা, পাগলা পাগেছে না, পাগলা হয়ে গেছে রে।
যা, চার্লি ভয় পেয়ে গেছে। কেক কাটো, কেক কাটো। কে?
শালা আমায় কামড়া দিল।
হ্যাঁ কামড়াবে না, ও তখন ভয় পাচ্ছে, জোরে কামড়েছে। এ বাবা, ছিলকা তুলে দিয়েছে দেখো, তখন ভয় আছে। হুম, দেখ রং মশালি দিয়েছে, কেমন বারুদের মতন গন্ধ বেরোচ্ছে।
রং মশলাই দিয়েছে শালা।
হ্যাঁ, একটা ক্র্যাকারের বদলে রং মশাল দিয়ে দিয়েছে, অতক্ষণ ধরে জ্বললো।
ওই জন্য না প্রত্যেকে ওই লালটা খুলে গেছিল।
এই দেখি
কোথায়
আরেকবার।
খাইয়ে দিল, মুখ নেই, হু করে খাইয়ে দিল।
দেখি আরেকবার কাটো। এই হাড়টা কার? এই হাড়, এ নাও, হাড় ভেঙে আমি আমার দিয়ে দিলাম। বড় সাইজ করে খা, কারণ তারপরে তুই আর পাস নি। ভালো কফি কফি না, গন্ধটা ভালো কিন্তু। সবসময় একই রকম কেক কিনি, ওই জন্য একটু অন্যরকম।
চার্লি তাকিয়ে আছে।
চার্লি তো ঘোড়ার ডিম খায়।
শালা আমাকে কামড়ে দিয়েছে।
বল তুমি বা ওরম করেছো কেন?
রং মশাল জ্বালিয়ে দিয়েছো।
জন্মদিনে কে রং মশাল চালায়?
হ্যাঁ, কেকের ওপর রং মশাল জ্বালিয়েছো।
দেখ ও বুঝে গেছে ওই লাঠিটা দেখে।
ও বুঝে গেছে, ও লাঠিটা লাগানোর সাথে সাথে, হ্যাঁ ও বুঝতে পেরে গেছে যে ওইখানেই কাটবে, ও ওখানেই দাঁড়িয়ে পড়েছে।
হ্যাঁ দাঁড়িয়ে পড়েছে। হুম, একদিনে চিনে গেছে।
হুম, ও তো এমনি বুদ্ধিমান, সে অন্যান্য বোকা কুকুরগুলোর মতন নয়।
শুধু খাওয়ার দিক নেই।
সিল্কি খুব ক্রিমটা।
এত বড় টিকা, এত বড় টিকালো নাক নিয়ে,
তোরও তো লেগে গেছে। আর তুই কেন? তোরও লেগে গেছে।
এত বড় টিকালো নাক নিয়ে খেলে হবে না। কেন জন্মদিন কি আমার?
হ্যাঁ,
বাবা দেখো বন্ধুরা কি করে দিল আমাকে।
হয়ে গেছে, বের কর।
আর খাবি না কেক? হয়ে গেল।
তো বন্ধুরা, আজকের ব্লগ ভালো লাগলে please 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 like comment subscribe করে দিও, আর বন্ধু হয়ে সবসময় আমার চ্যানেলের পাশে থেকো, আমার পাশে থেকো। চলো টাটা।